বুমরার সমান চোদ্দ উইকেট নিয়েও মুস্তাফিজ কেন পার্পেল ক্যাপ পেলেন না? চোদ্দ এবারের আইপিএলে এখন পর্যন্ত মুস্তাফিজুর রহমানের উইকেট সংখ্যা এটি, আর এর চেয়ে বেশি এখনও কেউ নিতে পারেননি। চোদ্দ উইকেটের মালিক অবশ্য একা মুস্তাফিজ নন, মুম্বাই ইন্ডিয়ান্সের জসপ্রীত বুমরা আর পাঞ্জাব কিংসের হার্ষাল প্যাটেলের সমান সংখ্যক উইকেট আছে। যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী তিনজন হলেও পার্পেল ক্যাপ একটি, আর সেটি এখন বুমরার মাথায়। অনেকেই প্রশ্ন করতে পারেন, বুমরার সমান উইকেট পেয়েও মুস্তাফিজ কেন পার্পেল ক্যাপ পাননি? বুমরা ও হার্ষালের চেয়ে ম্যাচ কম খেলেই মুস্তাফিজ তাদের সমান উইকেট নিয়েছে। দুই ভারতীয় বোলারের যখন চোদ্দ উইকেট নিতে সময় লেগেছে নয় ম্যাচ, মুস্তাফিজ আট ম্যাচেই তা ছুঁয়ে ফেলেছেন। তবুও কেন মুস্তাফিজ পার্পল ক্যাপের মালিক নন? আইপিএলে বোলারদের পার্পল ক্যাপ জেতার প্রধান মানদণ্ড উইকেট সংখ্যা। একাধিক বোলার সমান সংখ্যক উইকেট পেলে ম্যাচ বা স্ট্রাইক রেট দেখা হয় না, বিবেচনা নেওয়া হয় ইকোনমি, অর্থাৎ ওভার প্রতি কে কেমন রান দিয়েছে। ঠিক এই জায়গায় বুমরার চেয়ে পিছিয়ে মুস্তাফিজ। মুম্বাইয়ের বুমরা এখন পর্যন্ত ছত্রিশ ওভার বল করে দিয়েছেন দুইশো উনচল্লিশ রান, ওভার প্রতি ছয় দশমিক তেষট্টি করে। আর মুস্তাফিজ তিরিশ ওভার দুই ওভারে দিয়েছে দুইশো ছিয়ানব্বই রান নয় দশমিক পঁচাত্তর ইকোনমিতে। পাঞ্জাবের হার্ষাল অবশ্য রান দিয়েছে আরও বেশি হারে, ওভার প্রতি দশ দশমিক আঠেরো করে। সব মিলিয়ে ক্যাপের লড়াই বুমরা এখন এক নম্বরে, মুস্তাফিজ দুই নম্বরে, হার্ষাল তিন নম্বরে। আইপিএলের টুর্নামেন্ট চলাকালে সর্বোচ্চ উইকেট শিকারীর মাথায় থাকে পার্পেল ক্যাপ, আর ফাইনাল ম্যাচের পর যার উইকেট সবচেয়ে বেশি তিনি হয়ে যান ক্যাপের মালিক। দুই হাজার তেরো দুই হাজার একুশ সালে সর্বোচ্চ বত্রিশ উইকেট পেয়েছিল ডোরাইন বাবু ও হার্ষাল, কিন্তু নিয়ম অনুযায়ী দুজনের মধ্যে তুলনামূলক ইকোনমিতে পিছিয়ে থাকেন হার্ষাল। এবার আসলে মুস্তাফিজ অবশ্য পার্পেল ক্যাপের লড়াই শেষ পর্যন্ত থাকছেন না। আগামী এক মে চেন্নাই পাঞ্জাব ম্যাচের পরই বাংলাদেশে ফিরে আসবেন মুস্তাফিজ। তিন মে চট্টগ্রামে শুরু হতে যাওয়া বাংলাদেশ জিম্বাবুয়ে টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে দলে না থাকলেও শেষ দুই ম্যাচে থাকতে পারেন তিনি। ফেরার আগে মুস্তাফিজ আইপিএলে এক মৌসুমে নিজের সর্বোচ্চ উইকেট নিতে পারে কিনা দেখার আছে। দুই হাজার ষোলো সালে আসলে ষোলো ম্যাচে সতেরো উইকেট নিয়েছিলেন তিনি, যা এখন পর্যন্ত তার টুর্নামেন্টের সর্বোচ্চ। দ্বিতীয় সর্বোচ্চ চোদ্দ ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছিলেন দু হাজার চোদ্দ সালে রাজস্থান রয়্যালসের হয়ে। এবার চেন্নাইয়ের হয়ে আট ম্যাচেই সেটা ছুঁয়ে ফেলেছেন।